রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি যাচ্ছি আমার দিদির মেয়ের বার্থডে, সেখানে তোমাদেরকে আগে বলেছি, তোমরা দেখতে থাকো।
A few moments later.
আর এখন আমি টোটোতে করে যাচ্ছি স্টেশনে, চলো একেবারে স্টেশনে যাওয়া যাক।
Okay.
তো আমি স্টেশনে চলে এসেছি, চলো টিকিটটা কেটে আনি। তো আমার টিকিট কাটা হয়ে গেছে, চলো ট্রেন আসার পর তোমাদের সাথে দেখা হবে।
5 minutes later.
তো ফাইনালি বন্ধুরা আমাদের ট্রেন ওঠা হয়ে গেছে, চলো ট্রেনে ওঠার পর তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আমি ট্রেনে উঠে গেছি, এখন যাচ্ছি রানাঘাট, রানাঘাট থেকে ট্রেন ধরবো, চলো রানাঘাট যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা আমি স্টেশনে নেমে গেছি, নামার পরে আমাদের খবর হয়ে গেছে ট্রেন ঢুকছে, চলো ট্রেনে ওঠার পর তোমাদের সাথে দেখা হবে।
ठीक है।
তো ফাইনালি বন্ধুরা আমি ট্রেনে উঠে গেছি, চলো একবারে মাঝদিয়া স্টেশনে যাওয়া যাক।
अच्छा,
তো ফাইনালি বন্ধুরা আমি ট্রেন থেকে নেমে গেছি, আর এখন দিদি বাড়ি যাওয়ার জন্য আমি অটো ধরবো।
समझ गया।
আর বন্ধুরা আমি অটোতে উঠে গেছি, এখন যাচ্ছি দিদি বাড়ি, চলো দিদি বাড়ির সামনে গিয়ে দেখা হবে। আর আমি অটো থেকে নেমে গেছি, এখন যাচ্ছি দিদির বাড়ির ভেতরে, চলো ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা আমি ভেতরে এসে একটু বসেছিলাম, বসার পরে এখন যাচ্ছি বাইরে, কি সুন্দর ডেকোরেট করেছে তোমরা দেখো। Subscribe to next part.